তো সেই হিসাবে আমার সমস্ত টাকা আমি আমি রেমিটেন্স হিসাবে আমি আমার ব্যাংকে এক্সিম ব্যাংকে পাঠাইছি। তো এখন আমি দেশে আসার পরে আমার ভরণ পোষণের জন্য যে টাকাটা, সেই টাকাটা আমি তুলতে পারতেছি না। আমার দীর্ঘ পনেরো বছরের যে কষ্টার্জিত যে টাকা রেমিটেন্স বৈধভাবে আমি যেভাবে ব্যাংকের মাধ্যমে পাঠাইছি, ওই টাকাগুলো আমি এখন তুলতে পারতেছি না। আমি ব্যাংকে গেলে আমাকে দূর দূর করে তারা অপমান করতেছে। এরা বলতেছে যে যাও, আমি টাকা দিব না, তুমি যা করার করো। তারা এইভাবে থ্রেট দিতেছে। ওরা ওরা সপ্তাহে একটা এক হাজার দুই হাজার টাকা দিয়ে বিদায় করতেছে। না দিলে কিছু কিছু বলতে গেলে এরা হুমকি তুমকি দিচ্ছে। এরা বলছে টাকা পাবা না, যাও তুমি কি করবা করো। তো আমার কথা হলো, আমার এই কষ্টের টাকা আমি বিদেশ থেকে রেমিটেন্স টাকা পাঠাইছি। আমি আমি দীর্ঘ আমি পরিবার থেকে পনেরো বছর দূরে ছিলাম, সেই টাকা আমি ব্যাংকে জমা রাখছি বিশ্বস্ততার জন্য, সেই টাকা এখন আমি তুলতে পারতেছি না। সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে আমি দাবি জানাই, দ্রুত এই ব্যাংকগুলোকে মার্জ করার নামে যে কথা হচ্ছে, দ্রুত গ্রাহকের টাকাগুলো ফেরত দিয়ে, হ্যাঁ, আমার আগামী চার তারিখের ভিতরে আমাদের যে টাকা আমাদেরকে বুঝিয়ে দেওয়া হোক।
চার তারিখের ভিতরে
আমার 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 আমরা কোনো অনুদান চাই না, আমাদের আমাদের কষ্টার্জিত যে টাকা, এই টাকা ফেরত দেয়।
আমরা কোনো অনুদান চাই না, ভিক্ষা চাই।
আমি এখন সংসার চালাতে গিয়ে আমার ওয়াইফের যে স্বর্ণ, সেটা বিক্রি করতে বিক্রি করতে হইতেছে। আমার আমার ব্যাংকে টাকা পাইতে পারছি না। আমি আমার স্বর্ণ বন্ধক দিচ্ছে দিতে হচ্ছে, স্বর্ণ বিক্রি করে চলতে হচ্ছে। আমার আমার শত শত টাকা ঋণ হয়ে যাচ্ছে, আমি ব্যাংকে থেকে টাকা তুলতে পারতেছি না। অথচ আমার লক্ষ লক্ষ টাকা আমার ব্যাংকে পড়ে আছে, আমি তুলতে পারতেছি না। আমার একটাই দাবি, চার তারিখের ভিতর চার তারিখের ভিতর আমাদের টাকা আমাদের পরিশোধ করে দেওয়া হোক।